দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমার কাছে মা বাবারা প্রায়ই বলেন যে স্যার আমার বাবু আসলে কেমন যেন মুডটা কেমন থাকে, এই মুড অফ থাকে, আবার দেখা যাচ্ছে খুব হাইপার হয়ে যাচ্ছে, তো এর জন্য কিছু করা যায় কি? তো দেখুন, আমাদের যখন মুড অফ থাকে আমরা নিজেরা কি করি, কোনো কিছু একটা মুভি দেখতে যাই বা কোনো কিছু আমরা অন্য কিছু দেখে আমি আনন্দ পাওয়ার চেষ্টা করি বা আমার মতো করে আনন্দ খোঁজার চেষ্টা করি। তবে আমি আপনাকে জানাতে চাই যে খাবার বা বিশেষ কিছু খাবার খেলেও কিন্তু আপনার মুড স্টেবল থাকবে, আপনার মুডটাকে ফ্ল্যাকচুয়েশন হবে না, আপনাদের মুডটা ভালো থাকবে। বিশেষ করে বাবুদের ক্ষেত্রে যে সমস্ত বাবুরা অনেক সময় হাইপার হয়ে যায়, অনেক সময় দেখবেন একটু একটু ডাউন হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই মুড স্টেবিলিটি রাখার জন্য কিন্তু খাবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুতরাং আজকে আমি বিশেষ কিছু খাবারের কথা মনে করে দিতে চাই, যেগুলো খাবারগুলো আপনার মুডকে ভালো রাখবে, আপনার নিজের এবং আপনার বাবুকে। আপনারা জানেন যে আমাদের মুডের সাথে তিনটি হরমোন খুব ইম্পর্টেন্ট, সেরোটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রাইন। কিছু খাবার আছে যেগুলো এই হরমোনগুলোকে স্টিমুলেট করে। সুতরাং আমি আজকে সেই খাবারগুলো সম্বন্ধে আমি আপনাদের জানাতে চাই। প্রথমে আমি যেটা বলতে চাই যে নাম্বার ওয়ান হচ্ছে ব্রেকফাস্ট। অনেক বাবুই কিন্তু সকালে ব্রেকফাস্ট না করার প্রবণতা আছে। আমি সকালে নাস্তা নিয়ে অনেক ভিডিও দিয়েছি। সকালের নাস্তায় যদি আপনার বাবুকে আপনি বিভিন্ন রকম ফাইবার, প্রোটিনস, গুড ফ্যাটস, যেগুলো আমরা বলি সিরিয়াল, হোল গ্রেইনস যে সিরিয়াল, সেগুলো যদি আপনি দেন এবং বিভিন্ন ধরনের নাটস আপনি খাওয়ান, তাহলে কিন্তু বাবু পর্যাপ্ত পুষ্টি পাবে এবং এগুলো আপনার বাবুকে সারাদিন তার গ্লুকোজ লেভেলকে স্ট্যাটিক লাগবে, আপনি রাখবে। আমি আগে একটি ভিডিওতে আমি বলেছি, যেই খাবার যত বেশি চিনির পরিমাণ বাড়াবে, ফ্ল্যাকচুয়েশন করবে, তত কিন্তু মুড আনস্টেবল হবে, বাবুরা হাইপার থাকবে, আবার দেখবেন একটু ঝিমিয়ে আছে। সুতরাং আপনার বাবুর সারাদিন সাস্টেইন যদি গ্লুকোজটা আপনি ঠিক রাখতে পারেন, তাহলে দেখবেন বাবুর মুড ভালো থাকছে। প্রতি 3 থেকে 4 ঘন্টা পর পর একটা খাবার খাওয়া, বিভিন্ন রকম খাবার, তাহলে কি হবে, শরীরে রক্তে চিনির পরিমাণটা সাস্টেইন থাকবে, সে ভালো থাকবে। যে ব্যাপারটি মনে করি যে বিভিন্ন কার্বোহাইড্রেট, সেই কার্বোহাইড্রেট গুলো কিন্তু শরীরের চিনির যে পরিমাণ সেটি ভালো রাখে। যেমন whole grains, brown rice, brown bread, এগুলো কিন্তু যদি আপনি আপনার বাবুকে বা নিজে খান, তাহলে দেখবেন চিনির পরিমাণে ফ্ল্যাকচুয়েশন হবে না এবং মুড ভালো থাকবে। এবং কার্বোহাইড্রেট কিন্তু আমাদের যেটা বললাম মুড স্টেবিলাইজিং যে হরমোন সেরোটোনিনকে স্টিমুলেট করে, সুতরাং মুড ভালো থাকে। সুতরাং এটি একটি ব্যাপার। 3 নম্বর যে প্রোটিন, এই প্রোটিন কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনারা বিশেষ করে যে বিভিন্ন রকম মাংস থেকে যদি আপনি প্রোটিন নেন বা প্রোটিন খাওয়ার ব্যবস্থাটা করেন, এই প্রোটিনে কিন্তু জানেন যে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড আছে এবং এই টাইরোসিন আমাদের শরীরে নরএপিনেফ্রাইন এবং ডোপামিন এই দুটো হরমোনকে স্টিমুলেট করে, সেটা আমাদেরকে আমাদের স্টিমুলেন্ট হিসেবে কাজ করে। এবং এর ভিতরে কিন্তু ভিটামিন B12 আছে, যেটা আমাদের ডিপ্রেশন থাকে এবং যদি কারো ঘুমের সমস্যা থাকে সেটা কিন্তু নিরাময় করতে সাহায্য করে। সুতরাং এই ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। বিভিন্ন রকম গ্রিন লিফি ভেজিটেবলস আমরা খেতে বলি, এর ভিতরে ফলেট আছে, এর ভিতরে ফাইবার আছে, যেগুলো বাবুদের মুড ডিস্টারবেন্সকে বাধা দিতে সাহায্য করে। সুতরাং এই ব্যাপারটা আপনার খেয়াল রাখতে হবে, বাবুদের প্রচুর পরিমাণে গ্রিন লিফি ভেজিটেবলস খাবেন এবং বিভিন্ন রকম যে ফ্রুটস খাবেন। এই ফ্রুটের ভিতরে প্রথম কথা হচ্ছে গরমে বাবুকে হাইড্রেটেড রাখবে এবং এর ভিতরে ভিটামিন B12, folate এবং এই ধরনের যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো আমি যেটা বলেছি বাবুদের ডিপ্রেশন কমাতে সাহায্য করবে। ডার্ক চকলেটের কথা আমরা বলি, ডার্ক চকলেট কিন্তু এর ভিতরে ক্যাফেইন আছে এবং এর ভিতরে যে সমস্ত অন্যান্য ইনগ্রেডিয়েন্টস আছে সেটা আমাদের মুড স্টেবিলাইজ করতে সাহায্য করে। সুতরাং যদি আমি বলবো না এটা পার্মানেন্ট, তবে হ্যাঁ, যাদের মুড ডিস্টারবেন্সের প্রবলেম হচ্ছে তাদেরকে আপনারা ডার্ক চকলেট দিতে পারেন। কফি, একটু বড় বাচ্চা বা আমরা নিজেরা খেতে পারি কফি, কফির ভিতরে ক্যাফেইন আছে যেটি চমৎকার ভাবে আমাদের স্টিমুলেন্ট হিসেবে কাজ করে। এবং পর্যাপ্ত পানি আমরা খাওয়াতে বলি, সবসময় বলবো আপনার বাবুকে পর্যাপ্ত পানি খাওয়াবেন। এবং এক্সারসাইজ যদি আপনি আপনার বাবুর জীবনে এই জিনিসটা আপনি ঢুকিয়ে দিতে পারেন যে পরবর্তী জীবনেও তার এক্সারসাইজ তার জীবনে একটা ব্যাপক ভূমিকা পালন করবে এবং এই মুড ডিস্টারবেন্সের ফ্ল্যাকচুয়েশন কিন্তু এক্সারসাইজ চমৎকার ভাবে কাজ করে এটাকে রোধ করতে। সুতরাং আপনার বাবুকে এক্সারসাইজটা আপনি শেখাবেন। তো দর্শক, আসলে অনেক খাবারের ব্যাপারে আমি বললাম যেগুলো মুডের যে ডিস্টারবেন্স বা ফ্ল্যাকচুয়েশনে আমরা বলি, সেগুলো আপনি যদি দিন, তার জন্য আপনাকে বাইরে কোনো মুভি দেখতে যেতে হবে না, ইউটিউবে কোনো সিনেমা দেখতে যেতে হবে না, কোনো কোনো কিছু করে আপনাকে অন্য কিছু করে পয়সা নষ্ট করে আপনার মুড স্টেবিলাইজেশন দরকার নেই। আপনি খাবার একটু তারতম্য ঘটিয়ে কিন্তু আপনার নিজের বা আপনার বাবুর মুডের যে ইমব্যালেন্স আপনি রোধ করতে পারবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।